আসসালামু আলাইকুম। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার রায়েরচর আটি কেরানীগঞ্জ। এই সামনেই কিন্তু আপনার খোলামোড়া, আর এই পাশটা আটি বাজার, এই সামনেই কিন্তু মেন রাস্তা। এখান থেকে আপনার আইতে হয়তো তিন চার মিনিট লাগবে আর কি। এখানে আমি আপনাদেরকে একটা জায়গা দেখাই আর কি। জায়গাটা হচ্ছে পরিমাণ দুই কাঠা। এই যে জায়গাটা একেবারে স্কোয়ার, এই যে দেখেন একবারে বাউন্ডারি করাই আছে জায়গাটা, পুরো একেবারে স্কোয়ার এক কথায়। খুবই সুন্দর জায়গা, কাগজও তিন পর্যায়ে, কাগজ খুব সুন্দর কাগজ। এই যে দেখেন, এই যে জায়গাটা একেবারে স্কোয়ার জায়গা, মানে আমি যে একেবারে স্কোয়ার জায়গা, বাউন্ডারি করা আছে। আপনারা জমিটি নিলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। জমিটির দাম চাওয়া হচ্ছে চল্লিশ লক্ষ টাকা, মানে দুই দুই কাঠা, প্রতি কাঠা বিশ লক্ষ টাকা করে আপনারা আলোচনা করতে পারবেন। জায়গাটা খুব সুন্দর স্কোয়ার জায়গা। এই যে দেখেন আপনারা, এই যে আটি বাজার টু খোলামোড়ার রাস্তাটা, এই যে মেন রাস্তা এটাই। এই যে দেখেন, এই যে গাড়িগুলা যাচ্ছে, এটা হচ্ছে খোলামোড়া টু আটি বাজারের মেন রাস্তা। এখান দিয়েই আপনারা হাইটা এইভাবে চলে আসতে পারবেন। ব্রিজ আছে, ব্রিজ দিয়ে একটা রাস্তাঘাট, রাস্তাঘাট ক্লিয়ার আছে, স্কোয়ার আছে জায়গা। সবচেয়ে বড় কাগজপত্র ভালো, এটা যোগাযোগ করবেন। এই যে এটাই রাস্তা, সামনে মেন রাস্তাটা, এটাই জমি, একেবারে স্কোয়ার জমি, সুন্দর জমি। নিলে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।